Welcome back to my channel. আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়েছি ভটভটি ভ্যানে করে আমাদের এখানে আমডাঙ্গা মন্দিরে। কতজন আছে এখানে? এদিকে আছে, সামনে আছে, এইদিকে দেখাও। আমরা সবাই মিলে এখন বেরিয়ে পড়েছি।
বাবাই যেতে পারলো না মা।
মিষ্টি নিতে এসেছি ঠাকুরের জন্য।
A few moments later.
তো গাইজ দেখো আমরা আমডাঙ্গা মন্দিরে চলে এসেছি আর এখন লাইনে দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে এই যে মা, দিদি, আমি, আমার দিদি, তারপর হচ্ছে মনা, সবাই লাইনে দাঁড়িয়ে আছে। আর ওইদিকে লাইনে মানে ছেলেদের লাইন আলাদা ছিল, তো সেইখানে সৌরভরা দাঁড়িয়েছিল। ওরা ঢুকে গেছে কারণ ছেলেদের লাইন খুব কম ছিল, তো ওরা ঢুকে গেছে। তো দেখো গল্প করতে করতে আমরাও ঢুকে গেলাম। আর কতটা ভিড় দেখো। তো চলো বাইরে গিয়ে কথা হচ্ছে।
আমরা পুজো দিয়ে বেরিয়ে গেছি, এখন এই যে রাধা গোবিন্দের মন্দিরের সামনে আছি। এই যে আর সবাই চলে গেছে ওইদিকে, আমরা মায়ের জন্য ওয়েট করছি।
কোথায় গেল মনিকা দেবী?
এটা হচ্ছে রাধা গোবিন্দের মন্দির আর ওটা হচ্ছে মা করুণাময়ীর মন্দির। চলো আমরা এখন বাইরে যাব। আমরা এখন এখানে সবাই খেতে বসে পড়েছি পিকনিকের। লুচি, আলুর দম, মিষ্টি। কেমন আছে?
দিদি রান্না করেছিল, ভালো হয়নি।
কেমন আছে বাবু? মনা ভালো হয়েছে? তো চলো খেয়ে টেয়ে নি আমরা।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওর কিছু ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।